সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শুরুতেই তারিখটা জানিয়ে রাখি, আজ ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি আলিফ ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার সাইকুলা গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে এই ফার্মের মালিক লতিফ ভাই উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। তো আসার পরে দেখতেছি বেশ কিছু বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, প্রেগনেন্ট মহিষ সব কিছুই এক এক কথায় সব কিছুই কালেকশন করছেন। তো এগুলো কেমন দামে বিক্রয় করবেন, কিভাবে বিক্রয় করবেন, এসব বিষয়ে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো। তো লতিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ দাদা।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ।
খুব ভালো যাচ্ছে, বেচা কিনা মোটামুটি ভালোই।
জি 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 মোটামুটি ভালোই হচ্ছে দাদা।
আচ্ছা, গত সপ্তাহে কিন্তু আপনার প্রতিবেদন করছি।
জি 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 ওইগুলো সব বিক্রি করছি।
আচ্ছা, কেমন রেসপন্স পাইছেন?
এই যে এই দুটা মোষ বিক্রি করছিলাম, দুই হাজার টাকা বায়না লাগাইছে, শুক্রবারের দিন নিয়ে যাবি।
আচ্ছা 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 আচ্ছা
এ পর্যন্ত টাকা লাগায় নাই, বললো যে বৃহস্পতিবারে লাগাবো।
আচ্ছা আচ্ছা,
লাগালে লাগান, না লাগালে আর পাবেন না, এই পর্যন্তই।
অন্য জায়গায় বিক্রি করে দেব।
অন্য জায়গা বিক্রি করে দেবো দাদা।
আচ্ছা, তা আজকে সব মিলিয়ে কতগুলো মহিষ দেখাবেন?
সবগুলো দেখাবো, ধরেন দশটাই দেখাই।
দশটা। মহিষ তো আছে ভরপুর।
মস্ত দেখেন, ও ঘরে দেখা দেন, এ ঘরে দেখা দেন।
আচ্ছা, আমরা দর্শক সরাসরি খামারে এসে বেছে কুছে নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি নিয়ে যেতে পারবি, সমস্যা নাই, যার যেটা পছন্দ।
আচ্ছা, দামটা কেমন দামটা কেমন থাকবে আজকে ভাই?
আজকে দামটা হ্যাঁ হ্যাঁ নিচে এক লক্ষ পঁচপান্ন হাজার জোড়া।
মানে সীমিত মধ্যে থাকবে তো? কি জোড়া এক লক্ষ পঞ্চান্ন।
জি জি পঞ্চান্ন।
বয়সটা কেমন হবে?
বয়সে এই দেখেন, এই দুটাই, এই দুইটাই, এই দুটাই, এই দেখেন বড় বড় মহিষ, একেবারে চিপ রেটে, চিপ রেটে যখন বেচবে একবার চিপ রেটে।
এই দুইটাই? আচ্ছা, এগুলো তো বড় বড় সাইজের ভাই। আচ্ছা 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 আচ্ছা, আমরা দর্শক এক এক করে দেখাবো, আপনার পরিচয়টা নতুন দর্শকদের দিয়ে দেন।
নতুন দর্শক বলতে দেবে, আমার আমি মোহাম্মদ আব্দুল লতিফ, আমার বাসা সাইকুলা, চাটমোহর, পাবনা,
আচ্ছা, পাবনা জেলা চাটমোহর উপজেলার সাইকুলা গ্রামে।
সাইকুলা গ্রাম,
আচ্ছা, বাড়ির সাথেই কিন্তু মেইন রোড, মহিষ নিতে কিন্তু মানে বাংলাদেশের যে কোনো প্রান্তেই যাক, মহিষ নিতে কিন্তু কোনো প্রবলেম নাই।
মেন রোডে। দেখেন মেন রোডটা দেখা দেন না, যে কোনো প্রান্তে চলে যাবে। আমার সিরাজগঞ্জ জেলা, পাবনা জেলা, নাটোর জেলা শেষ সীমানা, অর্থাৎ কাছিকাটা বিশ্ব রোড আছে ওর সাথেই, কোয়ার্টার কিলো মাইল দূরে।
জি জি, আচ্ছা, আপনার বাসাটা। জি জি। তো ভাই আমরা বেশি দেরি করবো না, চলেন এক এক করে মহিষগুলো দর্শকদের দেখায় আর বিস্তারিত কথা বলি।
আচ্ছা ঠিক আছে,
লতিফ ভাই, আমরা ভিডিও শুরুতেই মাশাআল্লাহ মাঝারি সাইজের বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কি বাচ্চা ভাই?
সার বাচ্চা, সার বাচ্চা, দুটোই সার, যাতে মুরা হান্ড্রেড পার্সেন্ট দেখেন না কতটুকু পিং
দুইটা দুইটাই ষাঁড়। আচ্ছা, জাতে কি আছে?
আচ্ছা আচ্ছা, এই যে শিংগুলো তো এখন বাঘ ধরবে নাকি?
দেন না, আপনি টেয়া দেন, দেখেন এই দেন, দেখেন এগুলো দেখেন, পারবা পারা দিস না রে গাদা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট মুর্রা আছে?
Hundred percent.
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এগুলোর?
বয়স চোদ্দ মাস হয়েছে না?
চোদ্দ মাস।
বারো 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 চোদ্দ মাস পরে নাই,
চোদ্দ মাস হয় নাই, বারো মাস আনুমানিক একটা বয়স।
বারো মাস, বারো আনুমানিক।
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা ভাই দাম আর কি চাবো, দাম চালিতে চাইলাম না এক লাখ পঁচাত্তর, পঁচাত্তর নাই, একদম পুষ্পান্ন, একদম পঞ্চান্ন ঠিক।
আচ্ছা, একদম পঞ্চান্ন ফিক্স দাম, কোনো দরদাম চলবে না।
হ্যাঁ, কোনো দাম দর চলবে না, একদম
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হবে লতিফ ভাইয়ের নাম্বারটা কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সরাসরি লতিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন।
দাম দর নেই, বাচ্চা মোষের হিসাব কিতাব নাই, এক দাম দিয়ে দেবো, দুই এক হাজার কমবে ভাই, অত দামটা আমার বলবো না, একদম ঠিক দাম।
একদম ফিক্স, যতগুলো বলবেন সব ফিক্স দাম, কোন সবগুলো ফিক্স দাম থাকবে।
হ্যাঁ, দাম দর চলবে না একদম।
আচ্ছা, এই দুইটা সাইড করে দেন, আমরা পরবর্তী দুইটা দেখাই। লতিফ ভাই, আমরা দুই নম্বর সিরিয়ালের মহিষ দেখতে পাচ্ছি, এই দুইটা কিন্তু ওই আগের দুইটার চেয়ে একটু বড় আছে।
জি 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 জি, অনেক বড়, অনেক বড়।
আচ্ছা, এগুলো কি জাতের?
এগুলো এই দেশাল মোষ, দেশাল।
দেশাল। আচ্ছা, এই যে মাথার উপর সাদা দেখতে পাচ্ছি।
জি জি জি, সাদা ওটা নীলি রাবি হবে লাগছিল, আল্লাহ অর্ধেক বানাইছে অর্ধেক ইয়ে করস করস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দেশি মহিষ বলে না?
দেশি দেশি,
আচ্ছা, এগুলো কি মহিষ ভাই? ষাঁড়।
সার সার সার।
ষাঁড় দুইটাই। লতিফ ভাই, এগুলোর বয়স কেমন?
এগুলো ষোলো মাস হয়েছে
ষোলো মাস করে বয়স না, আনুমানিক একটা বয়স।
আনুমানিক।
আচ্ছা, এগুলোর দাম রাখছেন কেমন?
এগুলোর দাম তো ভাই দুই লাখ, দুই লাখ লাগবে না, এক লাখ পঁচাশি, এক লক্ষ পঁচাশি ফিস দাম, ফিস দাম, ফিস দাম।
দুই লক্ষ, এক লক্ষ পঁচাশি। ফিক্স দাম থাকবে না একটু দরদামের সুযোগ দিবে? ফিক্স দাম। আচ্ছা দর্শক, আপনারা সরাসরি খামারে এসে এগুলো দেখে শুনে যাচাই বাছাই করে
এখন আছে দুই এক হাজার কম বেশি তো হবেই ভাই। এটা তো মনে করেন যে এটা তো সৌদি আরব থেকে আমি আসি নাই যে এক দামই থাকবে, ওটা বলার পরে একদম পাঁচশো এক হাজার কম দেয়, বলার পরে আবার লিয়ে বায়না দেওয়ার পরেও কয় ভাই পাঁচশো দিলাম না, তাও দেয়া লাগে।
নিতে পারবেন। আচ্ছা, জি জি জি, আচ্ছা, বলার পরেও কম দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই।
এটা সে জিনিস, এটা ব্যবসা ভাই, এটা মানবতা, একটা মানবতা একটা আলাদা জিনিস।
জি জি, লতিফ ভাই, আমরা তিন নম্বর সিরিয়ালের মহিষ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এগুলো মাঝারি সাইজের মহিষ।
জি জি জি, এগুলো দেশি দেশি মোষ সব।
এগুলো কি মহিষ ভাই? এগুলোও দেশি।
জি জি, সে দেশাল দেশাল মোষ।
আচ্ছা, শিংগুলো বড় বড় দেখতে পাচ্ছি।
এখন তো ভাই বর্ডারের মোষ, এখন তো ভাই বর্ডারের মোষ না, ওই স্তরের যেগুলো আসলে বাতানে, ওই বাতান থেকে থেকে কিনে কিনে নিয়ে আসতেছে দাদা।
আচ্ছা, এগুলো কত বড় হবে? আচ্ছা, এগুলো কি বড় হবে না এরকমই থাকবে?
এগুলো দেখতেছেন না কত বড়, এই এত বড়, এত বড় মাংস ধরেন দশ মণ।
আরো বড় হবে নাকি? মাংস কেমন লাগবে এগুলো? দশ মণ লাগবে এক বছর পালন করলে।
হ্যাঁ, এক বছর পালন করলেই লাগবে।
আচ্ছা, দুইটাই ষাঁড়।
দুটোই সার বাচ্চা।
এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স হচ্ছে চব্বিশ মাস করে হয়েছে,
চব্বিশ মাস করে আনুমানিক একটা বয়স। দাঁত হয়েছে?
দাঁত হয়নি, আদাত আদাত
অদাঁত। আচ্ছা, চব্বিশ মাস বয়স হয়ে গেছে, অদাঁত।
আদাত। দেখুন দাঁতে দাঁত পি, এই মোষটা দাঁত পি, আর ওটা এক আধ মাস পরেই দাঁত পি।
আচ্ছা, দাঁত পড়ছে।
আর এই মোষটা সিধানি ফাঁক হয়েছে। মোষটা কত বড় দেখেন না,
আচ্ছা আচ্ছা, মাংস তো মোটামুটি এখন ভালোই আছে।
মাংস হ্যাঁ চার মন, চার মনের গড়ে
আচ্ছা, দুইটার মিলে চার মণ নাকি একটাতেই চার মণ করে আছে?
একটাতেই চার মন আছে। এটা
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা মহিষ কিন্তু অনেকটা হিষ্টপিষ্ট দেখতে পাচ্ছি। এগুলোর দাম কেমন রাখছেন?
এ দাম চাচ্ছি আড়াইশো,
দুই লক্ষ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ,
একটা ফিক্স দাম বলে দেন যাতে দর্শক নিতে পারে। একটু পঁয়ত্রিশ না, আরও একটু কম করে দেন ভাই,
পঁয়ত্রিশ হাজার দাম ভাই, আর তো কম দেওয়ার জন্য। আচ্ছা দুই হাজার কম করে দিলাম ভাই।
দুই হাজার না পাঁচ হাজার কম, তিরিশ, দুইশো তিরিশ।
পাঁচ তিরিশ হলে তো তিরিশ হলে তো লাভ হবে না ভাই।
লাভ হবে না, এই দুইটা ছাড়ে দেন।
আচ্ছা দাম দিলাম।
আচ্ছা, দুই লক্ষ তিরিশ দর্শক, দুই লক্ষ তিরিশ ফিক্স দাম। যাদের পছন্দ হবে তারা লতিফ ভাইয়ের সাথে কথা বলে মহিষটা নিতে পারবেন। তো চলেন পরেরগুলো দেখাই। লতিফ ভাই চার নম্বর সিরিয়ালের মহিষ নিয়ে আসছেন, এগুলো কিন্তু বিগ সাইজের মহিষ দেখতে পাচ্ছি আমরা।
জি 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 বকনা বকনা, জি দুটো বকনা।
দুইটাই বকনা। আচ্ছা, বিগ সাইজ হয়ে গেছে, প্রেগনেন্ট আছে?
জি জি প্রেগনেন্ট এটা দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়নি
আচ্ছা, ওইটা কয় মাস?
ভাই, এটা চেকে আসে নাই, ও কথা কয় লাভ নাই। আমরা যখন মোষ গাব মোষ বেশি তখন চেক গ্যারান্টি দিই, ওটা হয়েছে আজ এক মাস ধরে প্রেগনেন্ট হয়েছে, কিন্তু ওটা গ্যারান্টি দিয়ে বেচা যাবে না।
জি জি। আচ্ছা আচ্ছা জি, এটা মানে এখন
ওটা ওটা গ্যারান্টি থাকতেও পারে না পারে, তখন আবার বেশ মানে ছয় মাস পর কমেনি ভাই হারাম দাদা আপনি ই করে দিয়েছেন, গাব কথা কয় দিয়েছেন, গাব নাই, ও ব্যবসা করি নাই, গাব থাকতে পারে না পারে, ওটা গ্যারান্টি নেই, ওটা আপনার কপাল।
জি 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 জি। আচ্ছা, যারা নিবে কপাল হিসেবে নিতে হবে।
হ্যাঁ কপাল হিসেবে নেবে, না হলে আবার ডাক আসলে আবার ভোট দিবি।
আচ্ছা, দাঁত কয়টা করে হয়েছে?
দাঁত এটা দুই দাঁত, আর এটা হয়নি।
আর এটার এটা অদাঁত, আর ওইটার দুই দাঁত।
হ্যাঁ জি,
আচ্ছা, বিগ সাইজের মহিষ দুইটা, এগুলোর দাম রাখছেন কেমন?
এগুলোর দাম রাখছি একশো পঁয়ত্রিশ। এটা এইটা এটা সিঙ্গেল নিলে একশো পঁয়ত্রিশ, আর এটা নিলে এক লাখ পঞ্চাশ।
একশো পঁয়ত্রিশ এইটা, এটা যদি সিঙ্গেল নেয়, আর এটা এক লক্ষ পঞ্চাশ।
জি
জোড়া কেমন রাখছেন?
জোড়া নিলে তো কিছু কম হবেই।
জোড়া নিলে একটু কম করে দিন নাকি? আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ আর এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ।
জি পঁয়ত্রিশ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বকনা বাচ্চা। এটা তো মোটামুটি আর কিছুদিন পালন করলে হিটে চলে আসবে।
হ্যাঁ এটা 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 দুই এক মাসের ভিতরে দাঁত হবে, হিটে চলে আসবে, দাঁত হবে, হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, দর্শক যাদের পছন্দ হবে তারা লতিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে মহিষ দুইটা সংগ্রহ করতে পারবেন। তো লতিফ ভাই আজকের মতো তো এই পর্যন্তই থাকবে নাকি?
জি আজ পর্যন্ত এই পর্যন্ত থাক ভাই।
আচ্ছা, মহিষ তো খামারে আরও আছে, ভিডিও লং হয়ে যাবে এজন্য আর দেখালাম না।
হ্যাঁ আপনি খামারে সব দেখান।
যারা মহিষ নিবে তারা সরাসরি আপনার খামারে এসে দেখে শুনে যাচাই করে নিবে।
জি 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 সুযোগ সুবিধে খাওয়া দাওয়া আসা যাওয়া সব ফ্রি, পরে মোষ নিলে অন্য টাকা বাদ দিয়ে দিবি, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি থাকবে দর্শকদের? আচ্ছা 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 আচ্ছা, যারা আসবে ঢাকার বাইরে থেকে তারা কিভাবে আসবে আপনার খামারে?
হ্যাঁ যা ডাইরেক্ট সিরাজগঞ্জ থেকে বা ঢাকা থেকে আসবে একবারে বনপাড়া এসে বললে হয়ে যাবে।
জি। আচ্ছা, নাটোর বনপাড়া।
নাটোর বনপাড়া সিরাজগঞ্জ রোড থেকে আমার বাড়ি বিশ কিলো, আর বনপাড়া থেকে পূর্ব দিকে আমার বাসা বিশ কিলো, এই মাঝখানে কাশিকাটা বিশ্ব রোড, পাবনা জেলা, সিরাজগঞ্জ জেলা আর হচ্ছে রাজশাহী জেলার শেষ সীমানায়।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, বুঝতে পারছি। তো অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। লতিফ ভাই, আচ্ছা ভিডিওর শেষে আবার বললেন যে একটা গরু আছে।
জি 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 জি
আচ্ছা, চলে আসলাম আপনার খামারের ভিতরে, একদম সাদা, একদম সারা শরীর সাদা দেখতে পাচ্ছি। এটা কি গরু?
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ষাঁড় গরু।
বিশাল সাইজের একটা গরু দেখতে পাচ্ছি, দাঁত হয়নি, অদাঁতেই এত বড়।
এখনো তা এখনো দাঁত হয়নি। জি, ও দাঁতে তাও সাড়ে আট মণ নয় মণ ওজন আছে।
আচ্ছা, তাহলে তো আরো বড় হবে।
জি জি জি।
আচ্ছা, আট থেকে নয় মণ ওজন আছে। আচ্ছা, বিক্রয় করবেন ভাই?
আবার হ্যাঁ, বিক্রয় করো, বিক্রয় করার জন্য আপনাকে বললেন।
আচ্ছা, কতদিন যাবত পালন করতেছেন গরুটা?
পালন তো করতেছি ভাই এতটুক থেকে, ছোট থেকে।
একদম বাচ্চা কিনছিলেন, মোটামুটি এক বছর কি দেড় বছর হয়েছে পালন করা?
হ্যাঁ, বাচ্চা কিনছিলাম ষাট হাজার টাকা দিয়ে, দেড় বছরের বেশি হয়েছে ওইরকমই।
দুই বছর। আচ্ছা, দুই বছর যাবত আপনি এই গরুটা লালন পালন করতেছেন। মাশাআল্লাহ, অনেক বিশাল সাইজের একটা গাভী মানে গরু হয়েছে, ষাঁড় গরু। এটা দিয়ে তো ব্লিডিংও করানো যাবে না ভাই?
জি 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 জি, সবসাথে ওইটি করলেই ভালো হবে।
আচ্ছা, যাদের আচ্ছা যাদের খামারে অনেক গরু আছে, আচ্ছা মানে পার্সেন্ট তো এটার ভালো আছে নাকি?
গরু আছে, এটা নিতে পারবেন। পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটার?
দাম চাচ্ছি দুই লাখ পঁচপান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি, মাংসের দাম ধরেন কষাই কয় সাড়ে আট মণ হবে, আমি কইছি না নয় মণ হবে।
মাংসের দামে কি ঠিক আছে?
এখন হিসেব করেন পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মণ কত হচ্ছে, আর কম বেশ করে ব্যথা লাগে ভাই, আমার একটু দরকার টাকা পয়সা তো দাদা,
আচ্ছা আচ্ছা, যাদের ষাঁড় গরু লাগবে মাংসের জন্য বা পালন করার জন্য নিতে চাচ্ছেন, তারা এই গরুটা নিয়ে লালন পালন বা মাংসের জন্য ব্যবহার করতে পারবেন।
পালন করার জন্য বা ইয়ে করার জন্য।
আবার যাদের খামারে অনেক গরু আছে, ব্রিডিং করার জন্য পার্সেন্ট ভালো পার্সেন্টের গরু লাগে কিন্তু, সেক্ষেত্রে এটা নিতে পারবে নাকি?
জি জি জি, নিতে পারবেন।
আচ্ছা লতিফ ভাই, অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত শেষ করে দিলাম।
জি জি জি।